আমরা যতই নামাজ পড়ি না কেন, হে বাবাজি আমার, আমরা যতই রোজা করি না কেন, আমরা যতই জালসা শুনি, আমরা যতই মিলাদ করি না কেন, ওরে আমার দরদি, কোনো কিছু আল্লাহ দরবারে কবুল হবে না যদি আমাদের ঈমান না থাকে। কবুল হবে? ঈমান ছাড়া আমল কবুল হবে? ঈমান না থাকলে নামাজ কবুল হবে না, ঈমান না থাকলে রোজা কবুল হবে না, ঈমান না থাকলে নামাজ হজ যাকাত কবুল হবে না। এ দরদি, আমরা এইখানে যতই জলসা শুনি না কেন, আমার নবীর ওপরে যদি ঈমান না থাকে তাহলে কোনো ইবাদত কবুল হবে না। আরে ঈমান কেমন করে আমাদের বাড়বে, ঈমান কেমন করে আমরা আনবো? হে বাবাজি আমার সোনা মানিকেরাও, তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, হাবিব আপনি বিশ্বের মানুষকে জানিয়ে দিন, ওগো আমার নবী, কেউ যদি আমি আল্লাহকে পেতে চাই, কেউ যদি আমি আল্লাহর ইত্তেবা করতে চাই, আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ওগো নবী, সে যেন আপনি নবীকে ভালোবাসে। যে আপনাকে ভালোবাসলো সে আমি আল্লাহকে পেয়ে গেল, যে আপনি নবীকে মোহাব্বত করলো সে আমি আল্লাহর ইত্তেবা করলো। ওগো আমার নবী, আপনি নবী যে বাদ দেবে আমি আল্লাহকে সেই ব্যক্তি পাবে না। যে আপনাকে ভালোবাসলো আমি আল্লাহ তার হয়ে যাব, আর আমি তার হয়ে গিয়ে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। আমি আল্লাহ তার জন্য হয়ে যাব গাফুরুর রহিম। আল্লাহকে পাওয়ার জন্য নবীর ভালোবাসা দরকার আছে না নাই? জোরে বলুন, ভালোবাসা দরকার আছে। আর এই ভালোবাসা হলো ইমানের এক নম্বর শর্ত। ইমানদার হতে হলে আমার নবীকে মোহাব্বত করতে হবে, ইমানদার হতে হলে আমার নবীকে ভালোবাসতে হবে। হে আমার দরদি সোনা মানিকেরাও, আমরা কেমন করে নবীকে ভালোবাসবো? তো চলুন, হাদিস শরীফে এসেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আরে পৃথিবীর জমিনে অতক্ষণ পর্যন্ত কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত কেউ পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত নিজের বাবার থেকে, মায়ের থেকে, নিজের আত্মীয় স্বজনের থেকে, এমনকি নিজের জান ও মালের থেকে আমার নবীকে বেশি ভালো না বাসবে, অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না।
অতক্ষণ পর্যন্ত না যতক্ষণ না জান মাল পিতা মাতা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার থেকে আমার কাকে ভালোবাসতে হবে? নবীকে। যদি না ভালোবাসতে পারেন ইমানটা মোকাম্মাল হবে না, পরিপূর্ণ ইমানদার হবে না। আব্বাজি আমার, এখন আমাদেরকে জানের থেকে নবীকে ভালোবাসবো কি করে? মানুষ এখন মুখে বলছে যে আমরা নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, আবার নবী যেটা বলেছে সেটা করে। বেলাল নবীকে কি করে ভালোবেসেছিলেন? হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার উমাইয়ার কাছে যখন এসেছে, আমার নবীর কাছে গিয়ে যখন ইসলাম কবুল করেছিলেন, দরদি ইসলাম যখন কবুল করেছে, উমাইয়ার কানে যখন খবর আসলো, হযরতে উমাইয়া আপনার হযরতে বেলালের কথা যখন শুনেছে, এই নিষ্ঠুর উমাইয়া এ কোনো আপনার ন্যায় বিচারক ছিল না বাবা, এ অনেক অত্যাচারী ব্যক্তি ছিল। এই উমাইয়া এ কোনো আপনার ন্যায় বিচারক ছিল না। তার দরবারে যত চাকর থাকতো তাদেরকে মেরে মেরে কাজ করিয়ে নিত। হে আমার দরদি, এই উমাইয়া বেলালের কাছে গিয়ে বলতেছে, বেলাল তোমাকে শুনলাম নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো। তখন হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওগো নবী, ওগো আমার মালিক উমাইয়া, আমি বেলাল আমার নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন উমাইয়া বলে, বেলাল এটা কেমন করে হতে পারে রে বেলাল, যার মালিক হবে অগ্নি পূজারী তার চাকর কেমন করে মুসলমান হতে পারে? বেলাল রে, চাকরদের তো ব্যক্তিগত কোনো স্বাধীনতা ছিল না। তাই মুনিব তাকে বলতেছে, এ বেলাল আমি তোকে বলি, তুই মুসলমান থেকে ফিরে আয়। যেই নবীকে তুই বলছিস ভালোবাসি ভালোবাসি, ওই নবীকে তুই ভুলে যাও, ওই নবীর ইসলাম তুই ছেড়ে দে। আমি মুনিব উমাইয়া তোকে আমি কিচ্ছু বলবো না। নচেত রে বেলাল, তুই যদি নবী না ভুলে যাস, তুই যদি মুসলমান থেকে ফিরে না আসিস, তুই যদি ইসলাম ধর্ম ত্যাগ না করিস বেলাল, আমি উমাইয়া তোকে অনেক কষ্ট দেব। ওরে আমার দরদি হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওগো মুনিব উমাইয়া, যার হাতে হাত দিয়ে, যেই নবীর হাতে হাত দিয়ে আমি যেই নবীর চেহারা দেখে মোহাব্বত করেছি, ভালোবেসেছি, কেন ভালোবাসবে না বাবা? আমার নবীর চেহারা দেখে কেন মোহাব্বতে পড়বে না? আরে আমার নবীজি যখন ছোট্ট অবস্থাতে ছিল, হযরতে হালিমাতুস সাদিয়া মক্কাতে যখন তিনি এসেছিলেন, আমার নবীর চেহারা দেখে তিনি আমার নবীকে ভালোবেসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে হালিমাতুস সাদিয়া যখন তিনি তিনার গোত্রে বানু সাদ গোত্রে নিয়ে গিয়েছেন, ওইখানে আমার নবীর চেহারা যে ব্যক্তি দেখে নবীকে সেই ব্যক্তি পছন্দ করে। নবীকে যে ব্যক্তি ছোট্ট অবস্থায় দুগ্ধ পান করা অবস্থাতে আমার নবীকে যেই দেখে সেই ব্যক্তি আমার নবীকে ভালোবাসতে লাগে। হে বাবাজি আমার, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, উমাইয়া, ওই নবীকে আমি ভুলতে পারবো না, আমি ইসলাম ছাড়তে পারবো না। তখন আপনার উমাইয়া বলছে, বেলাল রে, কেন কেন ফালতু ঝগড়া করো, তুমি আমায় বলো ওই নবীকে ভুলে যাও, নচেত আমি তোমায় বড় আঘাত করব। হে বাবাজি আমার, আজ রাতে বেলালকে উমাইয়া এবার আঘাত করতে লেগেছে। যখন বেলালকে অন্যান্য চাকরেরা দুই হাত ধরেছে, আপনার বেলালের দুই হাত বাঁধার পরে নিষ্ঠুর উমাইয়া ঘর থেকে চাবুক বের করে নিয়ে এসে বেলালের গায়ে সপাসপ মারতে থাকে। আজ রাতে বেলাল আল্লাহর কাছে বলছে, গো মাবুদ আল্লাহ, তুমি আমায় সবর দাও, যেই নবীর কালেমা পড়ে মুসলমান হয়েছি, ওগো মাবুদ, এই নিষ্ঠুর উমাইয়ার কাছে যেন আমি বেলাল হেরে না যাই, আমার ঈমানকে তুমি মজবুত করে দাও। হযরতে বেলালকে আবারও জিজ্ঞাসা করতেছে, এ বেলাল, তুমি বলো বলো বলো, তোমায় অনেক টাকা পয়সা আমি দেব, তোমায় অনেক ধন সম্পদে মালামাল করে দেব। কিন্তু বেলাল তখন বলে, এই উমাইয়া, তোমার মালের আমার কোনো লোভ নাই, উমাইয়া গো, তোমার সম্পদের আমার কোনো লোভ নাই, আমায় তুমি কিছু দাও আর না দাও, আমি ওই নবীকে ভালোবেসেছি, মরার আগ পর্যন্ত ওই নবীকে ভালোবাসবো, ওই নবীকে ভালোবাসবো। আব্বাজি আমার উমাইয়া আরো রাগে রাগান্বিত হয়ে যায়। এইবার উমাইয়া বেলালের খাওয়া পড়া বন্ধ করে দিয়েছে, কোনো পানি পান করতে দেয় নাই, হযরতে বেলালকে কোনো কিছু খেতে দেয় নাই, একটি ঘরের মধ্যে বেলালকে বন্দি করে রেখেছে। আব্বাজি আমার হযরতে বেলালকে খেতে না দেওয়ার কারণে হযরতে বেলাল তিনি শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমার দরদি বেলাল যেই জবান দিয়ে আমার নবীর নাম মুবারক নাই, নিষ্ঠুর উমাইয়া ওই বেলালের জুবানটাকে বের করেছে। রে দরদি, নিষ্ঠুর উমাইয়া ওই বেলালের জুবানে জেহবাতে, বেলালের জেহবাতে উমাইয়া পেরেক ভেঙে দিয়েছে, পেরেক দিয়ে ফোঁটা করে দিয়েছে। বাবা ওই বেলাল এইবার আল্লাহর কাছে হাউমাউ করে কান্না করতেছে। হযরতে বেলাল কি উমাইয়া যতবার জিজ্ঞাসা করে, বেলাল তুমি কি নবী বলবে নাকি, তুমি কি ইসলাম ছাড়বে? তখন হযরতে বেলাল বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেলালকে যত টর্চার করতেছে বেলাল তত কালেমা শরীফ পড়তেছে। হে বাবাজি আমার, হযরতে বেলালকে এই নিষ্ঠুর উমাইয়া আরো কষ্ট দেওয়ার জন্য বেলালকে যেন মরুভূমির গরম বালিতে শুইয়ে দিয়েছে। দরদি, মরুভূমির গরম বালিতে যখন শুইয়ে দেয় আর বুকের উপরে পাথর দিয়ে দিয়েছে, ওরে শরীরে না আছে রক্ত, না আছে পেটে কোনো খাবার, না আছে তার শরীরে কোনো শক্তি। তবু উমাইয়া বেলালকে আরো বলে, বেলাল রে তুই নবী ভুলে যাও। বেলাল তখন বলে, ও উমাইয়া তুমি কি পাগল আছো নাকি? তোমার কি বুদ্ধি নাই? তুমি কি দেখো না আমি বেলাল কত আঘাত তোমার সহ্য করতেছি, আমি কত আঘাত তোমার সহ্য করতেছি। উমাইয়া গো, আমায় যদি নবী ভুলতে হতো তাহলে আমি তোমার এত আঘাত সহ্য করতাম না। এ উমাইয়া, আমি তোমার এত মার খেতাম না। আমার যদি নবী ভুলতে হতো আমি অনেক আগেই ভুলে যেতাম। ওগো উমাইয়া, তুমি আমায় মারছো মারো, এ উমাইয়া আমি বেলাল তোমার শত শত মার খেতে রাজি, আমি শত শত আঘাত সহ্য করতে রাজি। ওগো উমাইয়া গো, আমি বেলাল তোমার আঘাত সহ্য করতে করতে যদি আমি বেলালের প্রাণটা বেরিয়ে যায়, আমি বেলাল জীবন দিতে রাজি, কিন্তু নবী ভুলতে রাজি না।
না।